সবচাইতে বড় কথা হলো, ইবাদত কবুল হওয়ার প্রথম শর্তটাই হলো খোরাকটা হালাল করতে হবে। কি করতে হবে? অতীতে কি ছিল না ছিল আমার জানার বিষয় না। আজ থেকে আমি আপনাদের কাছে দাবি রাখবো, আজ থেকে আমরা আর হারাম খাবো না। রাজি আছি? কি বলেন, রাজি আছি? আর আমরা হারাম খাবো না, রাজি আছি তো? আজ থেকে আমরা আর হারাম খাবো না, শরীয়তের আহকামগুলা মানব, বিশেষ করে নামাজ। নামাজটা কাজা করবেন না বাবা, নামাজে অবহেলা করবেন না, জামাতে নামাজটা পড়ার চেষ্টা করবেন। আর পর্দাটা মানবেন। পর্দা করা ফরজ না? কি বলেন, ফরজ কি না? الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. توبوا إلى الله توبة نصوحا. أستغفر الله، إن الله غفور رحيم.
ঢাকা বেগম বাজার, ঢাকা আরিসে।
সম্মানিত হাজিরিন, আমার দাদা হুজুর কিবলা ফান্দাউকি রহমতুল্লাহি আলাই ও হুজুর কিবলা ফান্দাউকি রহমতুল্লাহি আলাই দয়ার ইসালে সওয়াব উপলক্ষে 2 দিন ব্যাপী ঐতিহ্যবাহী ফান্দাউক দরবার শরীফের মাহফিলে আপনারা 2 দিন এই মাহফিলে অবস্থান করছেন। আমরা সঠিকভাবে আপনাদেরকে খেদমত করতে পারি নাই, ত্রুটি বিচ্যুতি হয়েছে, আপনারা অভিমান করবেন না। এই দরবার তো আপনাদের দরবার, ঠিক কিনা? আপনাদের দরবার। আমার হুজুর বলতেন, ফান্দাউক দরবার, ফান্দাউক দরবারের ভক্ত মুরিদদের দরবার। হুজুর শুধু মুরিদদেরকে মালিকানা দেন নাই, এই দরবারকে যারা ভালোবাসে, মহব্বত করে, তাদেরও এই দরবারের মালিকানা আছে, আছে কিনা? যার প্রতিফলন দেখবেন আমাদের মাহফিলে মুরিদদের চেয়ে বেশি ভক্তরাই সহযোগিতা করে, ঠিক কিনা? ফান্দাউক দরবারকে ভালোবাসে না এমন মানুষ আপনি খুঁজে পাবেন না। ভিন্ন পীরের মুরিদ হইতে পারে, কিন্তু ফান্দাউকের প্রতি সকলের অন্তরেই ভালোবাসা আছে, ঠিক কিনা? যার প্রতিফলন একদিন না, দুই দিন না, মাসব্যাপী ফান্দাউক দরবারের কর্মীরা আপনারা যারা আছেন, যারা ভালোবাসেন, এত বিশাল মাহফিল আয়োজন করছেন, আপনাদের শ্রমেই তো হইছে, ঠিক কিনা? এত বিশাল মাহফিল আমরা ব্যবস্থাপনা করার মতো ক্ষমতা রাখি না। আল্লাহ সহযোগিতা করছে, আপনারা খেদমত করছেন, আপনাদের খেদমতের ফসল। আমি প্রাণ ভরে দোয়া করব, যারা এই মাহফিলে একটা বন হাতে নিয়েও সহযোগিতা করছে, আল্লাহ তাদের দুনিয়া আখেরাতের জরুরতগুলা মিটাই দেক, সবাই বলেন আমিন। আমি যদি নাম বলতে হয়, আমি আজকে সারা দিন যাবে, নাম শেষ হবে না। আমি কয়জনের নাম বলবো? কিন্তু আল্লাহ তো জানে এই মাহফিলের প্রতি কার কেমন অবস্থান, আল্লাহ জানে না? সকলের মকসুদের ওপরে দোয়া হবে। আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, আপনারা দরবারকে ভালোবাসেন, মহব্বত করেন, দরবারের সাথে যোগাযোগ বাড়াইতে হবে। দরবারের সাথে কি বাড়াইতে হবে? যোগাযোগ বাড়াইতে হবে। আল্লাহর হস্তে আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা তরিকতের কাজে অবহেলা করবেন না, তরিকতের কাজে অবহেলা করবেন না। আর সবচাইতে বড় কথা হলো, ইবাদত কবুল হওয়ার প্রথম শর্তটাই হলো খোরাকটা হালাল করতে হবে। কি করতে হবে? অতীতে কি ছিল না ছিল আমার জানার বিষয় না। আজ থেকে আমি আপনাদের কাছে দাবি রাখবো, আজ থেকে আমরা আর হারাম খাবো না। রাজি আছি? কি বলেন, রাজি আছি? আর আমরা হারাম খাবো না, রাজি আছি তো? আজ থেকে আমরা আর হারাম খাবো না, শরীয়তের আহকামগুলা মানব। বিশেষ করে নামাজ, নামাজটা কাজা করবেন না বাবা, নামাজে অবহেলা করবেন না, জামাতে নামাজটা পড়ার চেষ্টা করবেন। আর পর্দাটা মানবেন। পর্দা করা ফরজ না? কি বলেন, ফরজ কি না?